আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে। একদম সকালবেলায় আজকে আপনাদেরকে একটু মন খারাপের খবর দিতে আসছি। এসব খবরে আপনাদের মন খারাপ হলেও, আমাদের মন খারাপ হলেও, যারা ক্ষমতাশীল আরব অধিপতি তাদের কোনো মন খারাপ হয় না। আমার কাছে খুবই আশ্চর্য লাগে যে কেন আসলে আমাদের এই পরিণতি হচ্ছে, ওয়াই, কেন আমরা নিজের কোমরটা শক্ত করতে পারছি না। এরপরে হয়তো কেউ দুম্বা পাঠাবে, কেউ খাসি পাঠাবে, কেউ ত্রাণ পাঠাবে, কিন্তু কার্যকর পদক্ষেপটা তো নেওয়ার সময় এখনই। দর্শক, সারা রাতভর আজকে ব্যাপক সংঘর্ষ হয়েছে কি বলে যে রাফা ক্রসিং সীমান্তে। অলরেডি আমি যখন নিউজটা করছি, রাফা সীমান্ত ক্রসিংয়ের গাজা অংশের যেই এলাকাটা আছে এটার পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে ইসরায়েলি সেনারা। আপনার গাজার লাইফলাইন খ্যাত যে এলাকাটা আছে সেই এলাকাটাকে দখলের পর সেখানে আর্টিলারি সহ বিপুল পরিমাণ ইসরায়েলি সেনা অবস্থান করেছে। যে কোনো সময় বড় ধরনের অভিযানের উদ্দেশ্যে সেনাবহরটি জনবসতির দিকে এগিয়ে যাবে। জাস্ট একটা কলের অপেক্ষায় আছে হাই অথরিটিজের। আরব নিউজ এবং আল জাজিরা বলছে, ফিলির বীরদের যুদ্ধবিরতিতে রাজি হওয়ার পরেও রাফায় অভিযানের অনুমোদন দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেহু। এরপরই রাতের অন্ধকারে রাফায় ঢুকে পড়েছে ইসরায়েলি ট্যাঙ্কগুলো। আপনার বিভিন্ন ফুটেজে দেখা গেছে যে সীমান্তের বিভিন্ন এলাকায় শত শত ট্যাঙ্ক, হাজার হাজার সেনা, যাত্রীবাহী যেই গাড়িগুলো আছে সেগুলোকে নিয়ে তারা সীমান্তে এই মুহূর্তে অবস্থান করছে। আপনার এখানে ছোটখাটো বেশ কিছু দখলযুদ্ধ হয়েছে, আপনার বন্দুকযুদ্ধ এবং বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এছাড়া আপনার ট্যাঙ্ক এবং হেলিকপ্টার নিয়েও রাতের অন্ধকারে তারা অভিযান শুরু করেছে। মিশরের গণমাধ্যমগুলো বলছে, দেখে মনে হচ্ছে স্বল্প পরিসরে একটা বড় আকারের অভিযান প্রথমে শুরু করবে। অভিযান শেষে সৈন্য প্রত্যাহারের বিষয়েও মিশরকে জানিয়েছে ইসরায়েল। এখন আমাদের মিশর কি করতেছে, বৈশা বৈশা আপনার মনে করলেন যে এই মুহূর্তে বেলি ড্যান্স দেখতেছে নারীদের। সকালে আমরা যখন নিউজটা করছি, রাফা ক্রসিং এর কয়েকটি অসমর্থিত ফুটেজ ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যাচ্ছে সড়কের পাশে I love Gaza নামক যে ভাস্কর্যগুলো আছে সেগুলোকে ইসরায়েলি ট্যাঙ্কগুলো গুড়িয়ে দিচ্ছে। এছাড়া ক্রসিং এ থাকা ফিলির যে পতাকা সেগুলোকেও সরিয়ে ফেলেছে দখলদাররা। টাইমস অফ ইসরায়েল তাদের প্রতিবেদনে তারা দেখিয়েছে বিশাল ইসরায়েলি পতাকা উড়ন্ত ট্যাঙ্কগুলো সীমান্ত সড়কে টহল দিচ্ছে। মিশর অভিমুখে রাফা ক্রসিং এর গাজা অংশের নিয়ন্ত্রণ শতভাগ এই মুহূর্তে ইসরায়েলের হাতে। গাজার দক্ষিণেই হচ্ছে এই রাফা। গাজার সঙ্গে বহির্বিশ্বের যোগাযোগের অন্যতম সীমান্ত হচ্ছে এই রাফা। মিশরের সিনাই মরুভূমি সংলগ্ন একটি সীমান্ত পথ হচ্ছে এই ক্রসিংটা। অন্য দুটি সীমান্ত পথ অনেক আগেই ইসরায়েল দখল করে নিয়েছে।
এখন এই সীমান্ত পথটি গাজার মানুষের জন্য ত্রাণ, যে কোনো সহযোগিতা, যে কোনো ইন্টারন্যাশনাল কানেকশন, এই রাস্তাটা বাকি ছিল, সেটাও এখন তাদের দখলে। এই কারণে রাফা সীমান্তটি বেসামরিক নাগরিকদের গাজা ত্যাগ করার একমাত্র আপনার পথ। আর বলা হচ্ছে এই পথটিও ইসরায়েলের দখলে চলে যাওয়ায় এই মুহূর্তে একটা অ্যাডভান্টেজ পেতে যাচ্ছে ইসরায়েল। অপরদিকে বীররা গতকালকে যে হামলা চালিয়েছে সেইটার এগেনস্টে কিন্তু ছোটখাটো অনেক যুদ্ধ হয়েছে। আজকের দিনটা হয়তোবা দিন ঘুরতে ঘুরতে আপনাদেরকে আরো বেশ কিছু মন খারাপের খবর হয়তো দিতে যাচ্ছি। আল্লাহর কাছে দোয়া করি একটা আবাবিল পাখির টিম পাঠান মাবুদ। এই টিম ইসরায়েলের এখানে আসার আগে আরব রাষ্ট্রগুলোর যারা শাসক আছেন, অধিপতি আছেন, তাদের প্রাসাদের উপরে ছোট ছোট কয়েকটা সেই কঙ্কর ফেলবে। পবিত্র কোরআনে যে কঙ্করের বর্ণনা দেওয়া হয়েছে যে মানুষের মাথা দিয়ে ঢুকতো আর পায়ুপথ দিয়ে বের হইতো, এরকম কিছু পাথর যেন আরব শাসকগুলোর যে প্রাসাদ আছে সেইখানে ফেলে তারপরে যেন ইসরায়েলের সেনাবাহিনীর দিকে অগ্রসর হয়। এই মুহূর্তে আর কোনো গতি নাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।